কি করে খাস এসব ছাই পাস?
আমি ইব্রাহিম রিপোর্ট করছি সরাসরি আমাদের ভার্সিটির ক্যাম্পাস থেকে।
দোস্ত, ওই ছেলেটা আমাদের দেখে ভিডিও করতেছে কেন?
Hello, Excuse me, আপনি ভিডিও কেন করছেন?
Not accepted.
কে আপনি?
আমি ইব্রাহিম, জার্নালিজমের স্টুডেন্ট। আর এই ভিডিওটা যাবে ডিরেক্ট সোনিয়া ম্যামের কাছে।
আপনি ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ।
বললাম তো।
আপনি এমন কেন করতেছেন? সরি বললাম তো।
সে তো আপনার ক্যাম্পাসে স্মোক করার আগে ভাবা উচিত ছিল। মন খারাপ? এ কি, তুমি কাঁদছো কেন?
আমি কাঁদলে আপনার কি? আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না? নেন, যা খুশি বলেন, ভিডিও দেখান, যা ইচ্ছা করেন।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি, আয়শার ব্যাপারে আপনাকে কিছু কথা বলার জন্য কল দিলাম।
হ্যাঁ বলো।
আপনার মেয়ে তো অসাধারণ একজন মানুষ, পাশে ওর মতো আরেকটা মেয়েও নেই।
আপনি আমার মাকে কিছু বললেন না কেন?
সে তো আমি এমনিও বলতাম না, আমি তো নিজেও বুঝতে পারিনি তুমি এতটা ভয় পেয়ে যাবে।
বাবা, তুমি যেভাবে ছায়া হয়ে আমার মেয়ের পাশে আছো, আজকে যদি ওর বাবা বেঁচে থাকতো, তোমার জন্য অনেক দোয়া করি।
কি দেখছো? সে কিন্তু কোনো লাভ নেই, তোমার এখন মোটেও কফি খাওয়া যাবে না।
আচ্ছা, আপনার কোনটা পছন্দ, চা আর কফি?
কফি।
তাহলে আজকে বিকেলে কফিতে দেখা হচ্ছে, বাই।
আপা, ফুল নেবেন? ফুল সকাল থেকে এখনো একটা ফুলও বেচতে পারি নাই। আমার মায়ের অসুখ, টাকা নাই, ওষুধ কিনবো কি দিয়া?
তুমি এটা রাখো, তোমার আজকে আর ফুল বিক্রি করতে হবে না, আজকে তোমার ছুটি।
আপা, এটা আপনার জন্য। ভাইয়া অনেক ভালো মানুষ, ভাইয়ার তরফ থেকে I love you.
Thank you, এই গোলাপ আমার অনেক পছন্দ হয়েছে।
এই দেখ, পাঁচশো টাকা পাইছে ওই ভাইয়া, সবাইকে দিতেছে।
এই ভাগো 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 এখান থেকে।
যাক, অ্যাটলিস্ট আজকে তুই ফোনটা ধরলি। কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা ভালো আছো?
হুম, একজন মা তার একমাত্র সন্তানকে ছেড়ে যেমন থাকে।
ও প্লিজ এতটুকু বোঝার চেষ্টা করো, এই সিচুয়েশনে আমার আয়শাকে ছেড়ে আসা পসিবল না।
শোনো, আমি অ্যাটলিস্ট বাবা হিসেবে ছেলের লাইফটা শেষ হওয়া দেখতে পারবো না।
আপু, ওই ছেলেগুলো না আমাকে সব সময় ব্ল্যাকমেইল করতে থাকে যাতে আমি ওদের কথা মতো চলি। কিন্তু তোমার এই ছবিগুলো ওরা কিভাবে পেল?
আপু, এই ছবিগুলো তো আমার না।
এগুলো তো এআই দিয়ে জেনারেট করা ছবি।
আপু, সেটা তো আমি জানি, কিন্তু আপু মানুষ তো এগুলো বিশ্বাস করবে না, মানুষ আমাকেই খারাপ ভাববে।
চারজন এত সহজে কেমনে পালাইলো? Something is wrong Sumit. Ayesha কোথায়?
আপু তো।